বুঝাইতে পারতাম। সারা দিনে তো একবার আল্লাহ বলে না। বাঙালিদের এই নেচার নাই। হুজুররা উমরায় গেছে, হজে গেছে, জিজ্ঞেস করেন, আরবরা কথার আগে পিছে আল্লাহ বলে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, ওরা কথার আগে আল্লাহ, পিছে আল্লাহ। সারাদিন হিসাব করতে গেলে দেখা যাবে ও কয়েক হাজার বার আল্লাহ বলছে। আমাদের দেশের পুলিশও আছে, ওই দেশের পুলিশও আছে, ওদের প্রত্যেকের গাড়িতে জায়নামাজ পাবেন, মোটর সাইকেলে জায়নামাজ পাবেন। কিন্তু আমাদেরগুলা কি করে? ডিউটি করে। রাগ হয়েন না যদি কোনো কর্মকর্তা থাকেন, পায়ে হাত রাখি, আপনি ডিউটি করেন কার দেহটা দিয়া? এই দেহটা কে দিছে? হ্যাঁ, আপনার ব্যক্তিত্বের বাহাদুরির উৎস কি? দেহ। ব্যক্তিত্বের বাহাদুরির উৎস কি? দেহটা কে দিছে? এই জন্যই তো আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, আমি কি তোকে দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, আমি কি দুটা কান দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, আমি কি তোকে বাকশক্তি দেই নাই যেটা দিয়ে বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমি কি তোকে আকল দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি তোকে দিল দেই নাই যেটা দিয়ে চিন্তা করিস? আমা আতাইতুকা ইয়াদান তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই ধরিস আর কর্ম করিস? আমা আতাইতুকা রিজলান তামশি বিহা, আমি কি দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা, মনে কি পড়ে না তুই ছোট ছিলি? বল না, ফামান কাব্বারাক, তোকে বড় করলো কে? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? বল না, ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব দিল কে? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ আসিস নাই মার পেটের ছিকা? বল না, ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিঃস্ব আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ংসম্পূর্ণ কে করলো? ফা ইলা আইন, কই চললি? বল কই চললি? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, বল আমার চেয়ে বেশি দান তোকে কেউ দিছে? আমার চেয়ে বড় দাতার সন্ধান তোর কাছে আছে? বল তাইলে কোথায় চললি? বল, বল, বল। আল্লাহ জিজ্ঞেস করে, বল কোথায় চললি? এই জন্যই তো আল্লাহ জিজ্ঞেস করে। আল্লাহ তো চিনি না যে কে আমাকে তিন তিনবার নির্বাচিত করলো। 99 নামের অর্থ দেখলে বুঝতো যে কে নির্বাচিত করলো। যুবক, আমি শিবচর চিনি, ওই সময় চিনি, সেই সময় শিবচরের গ্রাম থেকে গ্রামে নৌকায় যেতে হইতো।
রাগ হয়ে যান না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ হয়ে যান না। আপনারা শিবচরালাদেরকে আমি চিনি অনেক আগের থেকে। এখন তো রাস্তাঘাট সব হয়ে গেছে, তাইলে চিন্ত 99 নামের অর্থ একদিনও দেখে নাই। আফসোস তো আমার এখানেই, এইখানেই তো, এই জন্যই তো দুরবস্থা। দেখলে বসতো আমাকে কে নির্বাচিত করলো। চলেন একটু দেখাই কে নির্বাচিত করলো আপনাকে। আপনাকে যিনি নির্বাচিত করলো উনি শুধু আল্লাহ না, উনি ওনার পরিচয় দিছে, পদবি দিছে। আমি কোন আল্লাহ? এক নামের বহুত আছে, এক নামের বহুত। হ্যাঁ, একজনকে দেখলে সবাই সালাম দেয়, ঠিক না? হ্যাঁ, বইলা দিলে তো আবার উল্টা বলবেন কিনা জানি না, কিন্তু পদ্মার এই পারে বললে বইলা সাইরেও যেতে পারি। হাসিনা নামের বহুতই আছে দুনিয়াতে, ঠিক না? ঠিক না? হ্যাঁ, তা আল্লাহ পদবি দিয়ে পরিচয় দিছে, আমি কোন আল্লাহ চিন, আমি কোন আল্লাহ? আমি শুধু আল্লাহ না, আমি আল্লাহ কোন আল্লাহ জানিস? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক যিনি, উনি হইলেন আল্লাহ। ওই আল্লাহ আপনাকে আমাকে তিনবার নির্বাচিত করছে, তিনবার। রাত পার হয়ে যাবে শিবচরের মানুষ যদি আমি গণাইতে থাকি, কিন্তু সময় হাতে নাই। রাত পার হয়ে যাবে যদি গণাইতে থাকি। ওই আল্লাহ আপনাকে আমাকে তিনবার নির্বাচিত।